সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও দুইটা গাড়িতে কাজ কমপ্লিট করেছি, বাট আমাদের মাঝে এখন একটা গাড়ি আছে, আরেকটা গাড়ি একটা দুর্ঘটনার কারণে সে তার আত্মীয়র বাসায় গেছে, তার একজন মানুষ মারা গেছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ওই গাড়িওয়ালার কী হয়েছে, কার কে যেন মারা গেছে বললেন?
আলহামদুলিল্লাহ ভালো। গাড়িওয়ালার চাচা মারা গেছে।
চাচা মারা গেছে। সেম দুইজন একসাথে মাল গাড়ি কিনলেনই, সেটিং দিচ্ছেন, স্টার্টিং যাই আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিলেন।
হ্যাঁ, কমপ্লিট করে নিন।
সবার আগে দর্শককে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন রাজশাহী জেলা, বানেশ্বর বাজার। আমি সিজান ভাই, বাংলাদেশের যে কোনো জায়গাতে এই স্টার্টিং সেট আপের কাজ করে দিয়ে থাকি। আজকে কাজ করছি আমরা রংপুর ডিস্ট্রিক্ট,
হ্যাঁ ভাই, হ্যালো, ভিডিও বানাচ্ছে, একটু পরে কথা বলি।
তো রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলাম আর গলাকাটা বাজার এসে ভাইয়ের গাড়িতে কাজ করে দিলাম। ভাই, আমাদের সাথে আপনার সম্পর্কটা কিভাবে তৈরি হলো?
মোবাইলের মাধ্যমে
মোবাইলে ইউটিউবে ভিডিও দেখছিলেন, ফার্স্ট টাইম দেখে ধারণা নিছেন,
আমাদের ভালো লাগার কারণে আপনাদেরকে ফোন দেই, আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়।
কন্ট্যাক্ট হয়েছে ইনশাল্লাহ।
কন্ট্যাক্ট হওয়ার পরে ইনশাআল্লাহ আমরা আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করি,
অ্যাডভান্স পাঠাইছিলেন, অ্যাডভান্স পাঠানোর মাধ্যমে আমরা চলে এসেছি।
10,000 টাকা অ্যাডভান্স করি।
আমাদের বাসা রাজশাহী ভাই, মানে এখান থেকে প্রায় 500-600 কিলো রাস্তা, তাও আমরা চলে এসেছি কিন্তু কাজে।
হ্যাঁ,
আমরা এক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গাতেই কাজ করে দিয়ে থাকি। আপনারা যদি অ্যাডভান্স করতে পারেন তাহলেই শুধুমাত্র ফোন করবেন, আমি মনে করবো এটা। আজ এরা কথাবার্তাটা বললে লাভ নাই। যদি 10,000 টাকার কাজ আমাকে 1 লাখও দিচ্চান, আমি কিন্তু আপনার ওখানে পৌঁছাবো না। কিন্তু 10,000 টাকার কাজে যদি 10 টাকাও পাঠান, তো মনে করেন আপনার ওখানে পৌঁছে যাবো। কিন্তু বিষয় হচ্ছে অ্যাডভান্স দিতে হবে। যদি আমার উপরে বিশ্বাস না থাকে, চিনি না জানি না, শালা টেকা চাচ্ছে, মেরে দিতে পারে তো, তাহলে ভাই আমার সাথে কথা বলার প্রয়োজন নাই নাকি ভাই? এটা আমার কর্ম ভাই, বিগত 5 বছর ধরে এই কাজ করে আসছি এভাবেই।
না না, এরকম
অল জেলা, বাংলাদেশের এমন কোনো জেলা নেই ভাই যে আমার হাতে কাজ নেই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কাজ করেছি।
এরকম
আপনি কি বলতে চাচ্ছিলেন একটু বলেন।
না, এরকম ভাবার কিছু নাই জিসান ভাই। আসলে আমরা বিশ্বাসে টাকা পাঠাইছি, উনি আমাদের আসার আগেই উনি চলে আসছে, আমাদের আসার বলা লাগে নাই যে ভাই কবে আসবেন।
চলে আসছি ইনশাল্লাহ, এখনও গাড়িই ফিটিং হয় নাই, মানে এই গাড়িটা তো রেডি হইতো, রেডি হওয়ার পরে আমি কাজ করে দিতাম।
হ্যাঁ
এটা তো একটা অটো গাড়ি, 9 সিটার ড্রাইভার সহ 9 সিটার একটা অটো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরা ঢাকা থেকে পার্সপাতি সব কিছুই টোটাল কিনে এনে একদম কমপ্লিট করে নিচ্ছে গাড়ি।
ও আচ্ছা ঠিক আছে।
তো আপনারা যারা এ ধরনের কাজগুলো করে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা এই হাতটা নামান একটা আপনার সুন্দর করে ফিটিং করে একটা এভাবে একটা ছবি তুলিলে ছবি তোলা হয়ে গেছে। এখন আপনারা ফোন দেবেন। আর মেন কথা হচ্ছে ফোন দিতে হলে অ্যাডভান্স পাঠাতে হবে, তাছাড়া ভাই নাম্বার আমি দিচ্ছি নি আপনাদের। তো বিষয় হচ্ছে এটাই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরেকটা গাড়ি আসলে আমরা আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাইতাম। এই গাড়িটা নতুন কিনে এনে ভাইরা ফিটিং করছে। ভাই গাড়িতে কত বিল আসছে? ও আরেকটা কথা হচ্ছে লিথিয়াম, লিথিয়াম, ভাইয়ের গাড়িতে কিন্তু লিথিয়াম উঠানো হয়েছে। ভাই লিথিয়াম কত বললো?
দিয়ে আমার 1.5 লক্ষ টাকা পড়ছে।
ব্যাটারির দামই 1.5 লক্ষ। হায় হায়, একটা এইটুকু ব্যাটারির দাম 1.5 লক্ষ টাকা। আর আমার দোকানে একটা ব্যাটারি ছাড়া ভাই অটো গাড়ি অল কমপ্লিট সাজাই নিয়ে ভাই, তাই 1.5 লাখ টাকা দাম, তাও বেশি হয়ে যায়। আর ব্যাটারি আপনি কী করে কিনলেন একটাই 1.5 লাখ টাকা? আমি কিছু বুঝলো নি ভাই। আমি যে এত বড় গাড়ি দিতে চাচ্ছি 1.5 লাখ টাকা, তাও নিতে চাচ্ছে না। বলছে ভাই 80,000 90,000। যারা এই 80,000 90,000 টার্গেট করেই থাকেন ভাই গাড়ি কেনার জন্যে, আমার কাছ কেউ ফোন দেন না ভাই। আমার কাছ থেকে গাড়ি জল ঠোসো নিচ্ছান তো 1.5 লাখের উপর বাজেট থাকতে হবে, নাহলে ভাই হবে না। আবার এখানে নতুন নাই, গাড়িগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড হয়। সেকেন্ড হ্যান্ড একটা গাড়ির মধ্যে 40,000 50,000 টাকা মডিফাই করার পরে যদি আবার বলে যে 80,000 90,000 টাকা দাম, ভাই মানুষটা কী বলবি বললেন? তাই ঘটনা হচ্ছে আপনারা কাজ করিলে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি, ইনশাল্লাহ কাজ করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।